এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন ছোট ছোট ভাই বোনদের জন্য, যারা ছোট্ট একদম তারা হাত উঁচু করবে, ঠিক আছে? টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে? চিন্তা হয় না তো যে কি প্রশ্ন করবে কোনো তার ঠিক নেই। আমি খুব সহজ, তোমাদের প্রশ্ন সহজ, দাদাদের প্রশ্ন সহজ, মায়েদের বোনেদের প্রশ্ন সহজ। তবে সহজ প্রশ্নের উত্তর কতজন জানে এটা একটু দেখার বিষয়, ঠিক আছে? চলো।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
রেডি? প্রশ্ন করি, করব? বাদাম কাকুর নাম কি? বাদাম কাকুর নাম কি? এরা আশ্চর্য হয়ে যাচ্ছে বলো। ঠিক আছে, তাহলে প্রশ্নটা শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো, নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কেউ আছো বাচ্চারা? মাইক দাও। এই ওঠ কচি, ওঠ মেয়েটা ওঠ। এই টাকলা তুই বলতে পারবি? বস। এই মেয়েটা তুই ওঠ কচি ওঠ। আরে উঠে দাঁড়া, বাপ রে বাপ কত লজ্জা করলে হবে। তোর নাম কি মানা?
মিস নৌরিন আক্তার।
এখানে বাড়ি?
হুম।
মাশাআল্লাহ। বলো, নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মাশাআল্লাহ, মক্কা শহরে। একদম সঠিক উত্তর। তোমরা শুনে নেবে, উত্তরগুলো শুনে নেবে, তাহলে শেখা হয়ে যাবে আজকে, ঠিক আছে? নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
60 বছর।
আর একটু বাড়ালে মনে হয়ে যাবে, একটু কমালে হয়ে যাবে।
65। 63।
সঠিক উত্তর। আসলে যখন বলছি বাড়াতে হবে তা বাড়িয়ে দিচ্ছে, কমাতে হবে তা কমিয়ে দিল। মাশাআল্লাহ, সঠিক উত্তর 63 বছর বয়সে। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ আর মায়ের নাম ফাতেমা। হালিমা।
এই কেউ বলে দেবেন না, ওদের শিখতে হবে এগুলো। শুধু গজল শুনলে হয় না, ওদের শিখতে হবে। ভালো করে বলো, নবী পাকের মায়ের নাম কি? একটু চিন্তা করে বলো, চিন্তা করে বলো। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
এটা তো হালিমা, সঠিক উত্তর। তবে নবী পাকের নিজের মায়ের নাম কি? হবে না? এই তোরা বলে দে ওকে, কি বলেছে?
আমিনা।
হ্যাঁ, এটা তোমার জানা দরকার ছিল, তাই না? এগুলো তো অবশ্যই জানতে হবে কচি। যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে, তুমি তো মুসলমানের মেয়ে, তোমার যখন ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, তুমি যদি না বলতে পারো তখন তোমার বিয়ে হবে? হ্যাঁ, এগুলো শিখতে হবে কিনা? মাশাআল্লাহ, সঠিক উত্তর। আমার ছোট্ট বোনটাকে আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার ওকে দিয়ে এসো। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। এবার আমার বড় বড় দাদারা, ভাইরা, বাবুরা, চাচারা যারা এসেছেন, আপনাদের প্রশ্ন, যে পারবেন, লজ্জার কোনো কারণ নেই, এগুলো জানতে হবে, বুঝতে হবে। হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন, ওদিকে ফলো করবে, ঠিক আছে? দেখবো।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
ভাইদের কাছে প্রশ্ন করেছি, একটু ফলো করবে কারা হাত তুলছে। প্রশ্ন করেছি নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? হাত উঠে গেছে, চলে যাও, মাইকটা দাও, সোজা চলে যাও। আমি প্রশ্ন করে একবার বলি, যখন জিজ্ঞেস করবো তখন বলবেন। প্রশ্নগুলো আপনারা শোনেন। নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি? যে দাদা ভাই হাত তুলেছেন, মাইক নিয়ে গেছো? মাশাআল্লাহ, একটু ওনার কাছে মাইকটা। আচ্ছা দাদা ভাই নিজেই একটু নামটা শুনে নেব।
হ্যালো, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মন্ডল।
এখানে বাড়ি না অন্য জায়গায়?
জি না, এখানে আমি থাকি।
আচ্ছা মাশাআল্লাহ। আপনার কাছে আমার প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন?
জি 40 বছর বয়সে।
একদম সঠিক উত্তর, 40 বছর বয়স। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, সঠিক উত্তর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়?
হযরতে আসওয়াদ পাথর।
হাজারে আসওয়াদ, একদম সঠিক উত্তর। কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি?
কালো।
একদম সঠিক উত্তর হয়েছে। তবে একটা কথা, অনেক জায়গায় প্রশ্ন করি, বাচ্চা কাচ্চারা বলে, মায়েরা বোনেরাও বলে, কিন্তু অনেক জায়গায় দাদা ভাইয়েরা উত্তরগুলো বলতে পারে না। সেখানে বড় কষ্ট হয় যে আজকের মুসলমানের ছেলে হয়ে এই সোজা সোজা কোশ্চেনগুলোর উত্তর যদি না দিতে পারে, তাহলে মুসলমান বলে দাবি না করাই ভালো, তাই না? তো মাশাআল্লাহ, আমি জানি এখানকার প্রত্যেকটা ভাইয়েরা, মায়েরা, আমার ছোট ছোট ভাই বোনেরা সবাই ইসলামকে শিখেছে, ইসলামকে জানতে শিখেছে। আলহামদুলিল্লাহ, আমি জানতাম এখানকার সবাই পারবে। আমার দাদা ভাই যে উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর দিয়েছেন। আমার তরফ থেকে তানার জন্য একটা ছোট্ট উপহার, গজলের বই উপহার দিলাম।